গোটা গোটা লোটে মাছ রান্না তো অনেকেই তোমরা পছন্দ করো, কিন্তু কড়াতে বেশিরভাগ সময় গোটা গোটা লোটে কিন্তু ঝুড়ো হয়ে যায়। তো আজকে চলো তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা এটা রান্না করবে। কড়াতে প্রথমে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দেবে, তারপর পেঁয়াজ, আদা, রসুন আর নুন দিয়ে একটু ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে বাদামি রং করে নিতে হবে। এরপর তোমরা নিজেদের পছন্দ মতন কাঁচা লঙ্কা এখানে অ্যাড করতে পারো। এরপর আমরা একটা মশলা বানিয়ে নেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা গরম মশলার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। সেই মিশ্রণটা কিন্তু এবারে আমি এই কড়াতে ঢেলে নেব। আর ঢেলে নেওয়ার পর খুব ভালো করে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল বের হয়। কিছুক্ষণ পর যখন এর থেকে তেল বের হবে তখন সামান্য চিনি কিন্তু আমরা এর মধ্যে মিশিয়ে নেব আরও সুন্দর কালার আসার জন্য। এরপর তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো মতো কিন্তু মশলাটা কষে যাওয়ার পর এর থেকে তেল বেরিয়ে এসেছে। এবার আমরা একটা একটা করে লোটে মাছ কিন্তু কড়াতে দিয়ে দেব। আর এরপর কিন্তু আমরা একদমই বেশি নাড়াচাড়া করব না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তবে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে মাছটাকে করছি। এবারে দেখো এক এক করে কিন্তু সব মাছই আমার দেওয়া হয়ে গেছে। তো কাঁচা থাকা অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নেব আমি মশলাগুলোর সাথে। এরপর কিন্তু আমি চাপা দিয়ে এটাকে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা তুলে একবার একটু চেক করে নেব, তারপর আমি আবার চাপা দিয়ে দেব পাঁচ সাত মিনিটের জন্য। এরপর ফাইনালি আমি কিন্তু তুলে নিলাম ঢাকনা। এবারে আমি গার্নিশের জন্য বা সুন্দর ফ্লেভারের জন্য একটু ধনে পাতা কুচি এর উপরে ছড়িয়ে দেব। আর মোটামুটি আমাদের কিন্তু রান্না রেডি। তো আর দু মিনিটের মতো রেখেই কিন্তু আমি বন্ধ করে দেব। আর আমাদের রেডি গরম গরম লোটে মাছ।